নমস্কার, আমি সুকৃতি রঞ্জন বিশ্বাস, S R B Mukti ইউটিউবের পক্ষ থেকে আজ অনেকদিন পর আবার আপনাদের সামনে এলাম। আসলে ঠাকুরনগরে মতুয়াদের একটা অনশন আন্দোলন ছিল, যদিও উদ্যোক্তা হিসেবে আমি ছিলাম না, মমতা ঠাকুর ওই আন্দোলনের ডাক দিয়েছিলেন, কিন্তু যারা অনশনে বসেছিলেন তারা আমাদের দীর্ঘদিনের সাথী। আমাদের সাথে দিল্লির যন্তর মন্তরে একবার দুবার অনশন করেছেন তারা, আমাদের সাথে প্রায় সাড়ে তিনশো চারশো কিলোমিটার পদযাত্রায় অংশগ্রহণ করেছেন। ঠাকুরবাড়িতে অতীতে আমরা যেসব অনশন আন্দোলন করেছি বা দু হাজার দশ সালে ধর্মতলায় যে সমাবেশ করেছিলাম, এই সব আন্দোলনে, তাছাড়া জয়েন্ট অ্যাকশন কমিটির ব্যানারে আমরা পথ অবরোধ করেছি, রেল অবরোধ করেছি, জেল ভরো আন্দোলন করেছি। এইসব আন্দোলনের সাথে যারা সক্রিয়ভাবে যুক্ত ছিলেন মূলত তারাই ওই অনশনে বসেছিলেন ঠাকুরবাড়িতে। এবং আপনারা জানেন ঠাকুরবাড়িতে অনশনের ডাক দিয়ে মমতা ঠাকুর ঠাকুরবাড়ি ছেড়ে চলে যান, পাঁচ ছ দিন পরে তিনি ফেরেন। এই পাঁচ ছ দিন সাত দিন ওই সমস্ত মতুয়ারা বারবার আমাকে অনুরোধ করেন যে আপনি না থাকলে আমরা বসে গেছি। এইসব কারণেই তার সঙ্গে জড়িয়ে গিয়েছিলাম। তারা বলেছিলেন যে কিছু পলিটিক্যাল পার্টি যাতে তাদের সমর্থন করে তার জন্য কিছুটা উদ্যোগ নেওয়ার জন্যে আমিও চেষ্টা করেছিলাম, যেটুকু আমার ব্যক্তিগত পরিচয় আছে, কারণ আমি ওই সব পার্টির সঙ্গে সরাসরি যুক্ত নই, তবুও পরিচয় আছে, তাই এখানকার প্রদেশ কংগ্রেস, সিপিআইএম, সিপিআই তাদের নেতাদের সঙ্গে কথা বলি এবং আপনারা জানেন তারা ওখানে এসেছিলেন এবং আন্দোলনকারীদের দাবির প্রতি একটা নতুন নাগরিকত্ব আইন তৈরি করবার যে দাবি মতুয়াদের দীর্ঘদিনের শর্তমুক্তভাবে নাগরিকত্বের যে দাবি, সেটাকে তারা সমর্থন করেছেন। আমি উদ্যোগ নিয়ে তাদের সঙ্গে যোগাযোগ করেছিলাম। এইসব কারণে কয়েকদিন খুব ব্যস্ত ছিলাম, আর এসব ভিডিও করা হয়ে ওঠেনি। আজকে ভিডিওটা করার জন্য উদ্যোগ নিলাম। অনেকেই টেলিফোন করেছেন, মানে আজকেই তিন চারজনে টেলিফোন করেছেন এবং তারা জানতে চাইছেন যে এই যে হাজারে হাজারে লাখে লাখে লোক যারা বর্ডার পেরিয়ে বাংলাদেশে ফিরে যাচ্ছেন, মূলত তারা মুসলিম, তারা এসেছিলেন। এটা এসআইআর এর জন্য যে কত লোক অনুপ্রবেশকারীরা এখানে আছেন ইত্যাদি ইত্যাদি, এইসব নিয়ে আজকেই কয়েকজন টেলিফোন করেছেন। সাত আট দিন ধরে এইসব ব্যাপারগুলো চলছে। তা আমি এই সমস্ত যখন চলছিল তখন একবার আমি গিয়েছিলাম বেশ কয়েকজন মিলে, তখন অনশন আন্দোলন তখনও চলছে ঠাকুরনগরে, তার মধ্যে একবার গিয়েছিলাম, আবার দু তিন দিন আগে আর একবার এই হাকিমপুর বর্ডারে গিয়েছিলাম। এবং সেই অভিজ্ঞতার কথাই আপনাদের বলবার জন্য এই ছোট্ট ভিডিওটা। সেখানে গিয়েছি মানে একেবারে যে বর্ডার, বর্ডারে এরকম করে পিলার পোতা থাকে, এ পাশটা ভারত ও পাশটা বাংলাদেশ। তো হাকিমপুরে গিয়ে আমরা সেই পিলার পেরিয়েও বাংলাদেশের দিকে আরো অন্তত দশ গজ গেছি। সোনাই নদী, ওপারে হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের ওপারে মানুষ বসে থালাবাটি মাঝামাঝি কাজ করছেন ওই নদীতে, নদীর ঘাটে বসে মানুষ স্নান করছেন। ছোট নদী, বেশি বড় নদী নয়। আমরা এই পর্যন্তই গিয়ে দেখা করেছি, বহু মানুষের সঙ্গে কথা বলেছি। তো আমার যেটা অভিজ্ঞতা হয়েছে এবং আমরা যারা সেখানে গিয়েছিলাম সবারই একই অভিজ্ঞতা হবে, সেটা হলো মানুষ কিছু চলে যাচ্ছেন। এবং এটা মোটামুটি ওরা যেটা বললেন, আজ থেকে চল্লিশ বিয়াল্লিশ দিন ধরে এই লোক যাচ্ছেন, মধ্যেখানে দিন দশেক আবার বন্ধ ছিল। এবং সংখ্যাটা হলো তাদের কথায় তিরিশ থেকে চল্লিশ পঁয়তাল্লিশ জন পর্যন্ত এক একদিন ওরকম করে যান, গিয়ে বিএসএফ এর কাছে তারা আত্মসমর্পণ করেন, বলেন আমরা বাংলাদেশের লোক, এদেশে এসেছিলাম, কাজকর্ম করছিলাম, গরিব মানুষ, আমরা ফিরে যেতে চাই। এবং বিএসএফ এখানে দেখলাম যে বিএসএফ এর বিরুদ্ধে অনেক অভিযোগ লোকাল লোকে করেছেন, কিন্তু এই একটা ব্যাপারে তারা কিন্তু অভিযোগ করেননি। তারা বলেছেন ওপারে বাংলাদেশের যারা আছেন তাদের সাথে যোগাযোগ করে কথাবার্তা বলে এই লোকগুলোকে তারা বাংলাদেশে ফেরত চলে যেতে সহযোগিতা করছেন এবং সাধারণভাবে তাদের ধরে স্বরূপনগর থানা সেখানে পাঠাচ্ছেন না। এবং এটাও বললেন যে থানায় গেলে বরং এই লোকগুলো হয়রানি বেশি হয়, জিনিসপত্রগুলো অনেক সময় কেড়ে নেয় ইত্যাদি ইত্যাদি, এরকম বললেন তারা যেটা বললেন। কিন্তু বিএসএফ নাকি এইটা তাদের সাথে করে না এবং খুব মিসবিহেভও এইসব লোকজনের সঙ্গে করে না, এটা স্থানীয় লোকে বললেন।
মানে মিসবিহেভ করেন না এই যারা ফিরে যাচ্ছেন তাদের সঙ্গে। কিন্তু অনেক কথা বললেন যাতে লোকাল লোকের খুব অসুবিধের সৃষ্টি করে বিএসএফ, সেটা বললেন। এবং এইটা ওই যে আমরা আগে একবার শুনলাম যে একশো দেড়শো লোককে জেলে ভরেছে, ওই সময় কোনো কারণে তিন দিন চার দিন যারা এসেছিলেন তাদের ওপারে ফেরত পাঠাননি। আমি এটা দশ পনেরো দিন আগের কথা বলছি। এবং তারা এক জায়গায় হয়েছিলেন, সেসব ছবি তুলেছে, তাদের এখানে থানাতে চালান করেছে, এই খবরটা হয়েছিল। এবং এই যে এক দেড়শো লোক, এটা তিন চার দিনে যে লোকগুলো জমেছিল। আর এই এর মধ্যে আবার দুই তিন দিন আগে এরকম কিছু লোক জমে গেছিল, সেটাও এরকম তিন চার দিন ধরে জমেছে, যে ছবিগুলো আমরা বারবার দেখছি। এবং এই সংখ্যা ধরুন এই যে বলছে হাজারে হাজারে নয়, তিন চার দিনের লোক জমে গেলে এক দেড়শো লোক হয়ে যায়। এবং এরা যারা গেছে তারা বা যাচ্ছে, এরা মুসলমান এবং নিতান্ত গরিব মানুষ, মেহনতি মানুষ। দেখেছেন অনেকে সাক্ষাৎকার বেরিয়েছে, কেউ কাগজ কোড়ানির কাজ করে, তারপরে কেউ বেশিরভাগই পরিচারিকার কাজ করে, এর বাড়ি তার বাড়ি। তারপরে তাদের যে বাড়ির পুরুষ তারা হয়তো ওরকম রিক্সা ভ্যান চালায় বা ইট ভাটাতে কাজ করেন, এইরকম লোকজন সব, এরকম লোকজন তারা এখানে কাজ করে কোন রকমে বেঁচে ছিলেন, আবার চাপ পড়েছে চলে যাচ্ছেন। এখন এর মধ্যে অনেকে বলেছেন আমার আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে। একজন দুজনের একটা ইয়ে শুনেছি, তারা বলেছেন যে ওই বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা পান, এরকমও বলেছেন, ভোট দিয়েছেন একজন দুজন বলেছেন। এই যারা বলেছেন আমার ধারণা তারা সঠিক কথাই বলেছেন। আসলে আধার কার্ড ভোটার কার্ডটা তারা জেনুইন হোক বা ডুপ্লিকেট হোক, জাল হোক, তারা কিছু পয়সা কড়িতে করেন। কারণ যে কোনো বাড়িতে ইভেন পরিচারিকার কাজ করতে গেলেও আজকাল লোকে আধার কার্ড চায়, কারণ চুরি টুরি করে যদি পালিয়ে যায় ওতে একটা ঠিকানা থাকে। রাজমিস্ত্রিদের কাজ করতে গেলেও এগুলো লেগে যায়। ফলে এই কার্ডগুলো তাদের বেঁচে থাকার প্রয়োজনে, জীবিকার প্রয়োজনে এই কার্ডগুলো দরকার হয় এবং তারা এই কার্ডগুলো সেই জন্যই করেছেন। এখন হতে পারে একজন একটা ভোটার কার্ড করেছেন, পাড়ার পার্টি বাবুরা কেউ একজন বলেছেন চল ভোট দিতে চল, হয়তো তার পক্ষে ভোটটা দেবেন এরকম ভেবে দু একজন হয়তো এরকম ভোটও নিশ্চয়ই দিয়েছেন। তারা যখন বলছেন একজন দুজনকে হয়তো বিধবা ভাতা বার্ধক্য ভাতা পাইয়ে দিতে পারেন। এখন জানি না পার্টি বাবুরা হাজার টাকা একটা ইয়ে করে দিয়েছে বাংলাদেশি জেনেও, পাঁচশো টাকা হয়তো পার্টি বাবুরাই আত্মসাৎ করেন কিনা, মানে করলেও এমনটি হয়ে থাকতে পারে।
এইসবগুলো হলে অনেক সময় স্বীকার করেন না, এরকম ব্যাপার। তাতে আমার যেটা মনে হয়েছে, এইটা কিন্তু বর্ডারে সব জায়গাতে হয় না। হাকিমপুর বর্ডারটা অত্যন্ত মানে যোগাযোগটা ভালো, যোগাযোগটা ভালো এবং এই জায়গাতেই তাদের অ্যারেস্ট না করে ফেরত পাঠাচ্ছে, ফলে এই খবরটা চলে যায়, ফলে লোকজন ওই জায়গাতে গিয়ে জমা হচ্ছেন। মসলন্দপুর, আমার বাড়ি মসলন্দপুর, মসলন্দপুর থেকে একটা অটো ধরে যাওয়া যায়, বাস ধরে যাওয়া যায়, একদম সোজা পথে বর্ডারের এক কিলোমিটার কি পৌনে এক কিলোমিটার আগে পর্যন্ত বাস চলে যায়। আর তারপরেই তো দুশো গজ গেলেই বিএসএফ এর ক্যাম্প, সেখানে গিয়ে তারা আত্মসমর্পণ করেন। তা এইটা ঘটছে, আমি যতটুকু জেনেছি সেটা এই পেট্রাপোল বর্ডার থেকে সাউথে সুন্দরবন পর্যন্ত, এর মধ্যেই একটা জায়গাতে এটা হয়। এবং আপনি ধরুন গড়পড়তা পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন লোক, এই গোটা কুড়ি পঁচিশ জন, গোটা কুড়ি পঁচিশ কি তিরিশ দিন হতে পারে গেছে। তাতে কত লোক হতে পারে আপনারা একটু আইডিয়া করুন। এবং একটা জিনিস লক্ষ্য করার বিষয় যে এই লোকগুলো কিন্তু, এই লোকগুলো সম্পর্কে আমাদের এখানকার ভদ্রলোকরা কেউ কেউ বলছেন আমাদের ট্যাক্সের টাকায় তারা এইসব করছেন। তাই ট্যাক্সের টাকায় যদি পাঁচ দশটা লোক এরকম মরা মানুষ যদি খেয়ে বেঁচে থেকে থাকে, আমার তো মনে হয় না তিনি হিন্দু হোক মুসলমান হোক যে ধর্মেরই হোক, এইটা নিয়ে খুব উষ্মা প্রকাশ করার এইটা আমার মনে হয় না যে খুব জরুরি কিছু ব্যাপার। যাই হোক, তবুও মুসলমান মুসলমান একটা ব্যাপার তো হয়েছে, এটা তো কোনো সন্দেহ নেই। কিন্তু যেটা বোঝার সেটা হলো, এরকম বাংলাদেশ থেকে হিন্দু এসেছেন অনেক বেশি, মানে নব্বই জন কি পঁচানব্বই জন কি আটানব্বই জন হিন্দু এসেছেন, দুজন মুসলমান এরকম এসেছেন। কিন্তু এই যে হিন্দু বিপুল পরিমাণ, বিপুল সংখ্যায় হিন্দু এসেছেন, তারা এসআইআর এর আবর্তে ফিরে যাচ্ছেন না কেন? ফিরে যাচ্ছেন না তার কারণ তারা এখানে থাকতে চান, তারা ভারতের নাগরিকত্ব চান। আর এই লোকগুলো যখনই একটু সমস্যা হচ্ছে, অনেকে বলেছেন সে কথা অন ক্যামেরা, যে তারা চলে যাচ্ছে, মানে তারা আসলে এখানে থাকার জন্য আসেন না, তারা এখানে কাজকর্ম করেন, ওই রকমই কাজকর্ম করেন যে কাজগুলো এখানকার বাবুদেরই কাজে লাগে। এই পরিচারিকা একটু সস্তায় পাওয়া যায়, এরা বাবুদেরই কাজে লাগে, এবং তারাই এই দেশ দখল করার মানসিকতা তাদের নেই। তারা চাপ পড়েছে চলে যাচ্ছে। আমি জানি আমরা বর্ডার এলাকায় বাস করি, কুড়ি হাজার টাকা জমাতে পারলে তারা এসে আমাদের মতো লোকের কাছে বলেন আপনাদের তো বাবু ওখানে আত্মীয় স্বজন আছে, তাদের বলুন আমাদের বাড়িতে টাকাটা দিয়ে দিতে, এখানে যার দরকার তাকে আমরা টাকাটা দিয়ে দিচ্ছি। তখন তারা কিন্তু আলটিমেটলি বাংলাদেশেই থাকতে চান। ফলে এসআইআর এর খুব প্রয়োজন ছিল, এইটাতে দারুণ কিছু হয়ে গেল, তো ব্যাপারটা এইরকম কিছু নয়। আর এইরকম যারা ভাবছেন যে মুসলমানদের নিয়ে, তো তারা তো এটা জানেন, এরকম লোকজন ভারত থেকে কত লোক বলুন তো যায় London, France, Italy, America, Canada, কত লোক যান। এটা ভারতীয়রা যান না? যান, এবং যান তার প্রমাণটা আমার কয়েকদিন আগে পেলাম, তাদের কোমরে দড়ি বেঁধে আমেরিকা থেকে প্লেনে করে ফেরত পাঠিয়ে দিয়েছেন। ফলে এই যে কাজের জন্য এই যাতায়াত গরিব মানুষের, এটা পৃথিবী জুড়ে হয়। এটা যে মানে বক্তব্যটা হাজির করার চেষ্টা করছে বিজেপিরা, এইটা অত্যন্ত খারাপ, এটা উচিত নয়। গরিব মানুষের প্রতি মানুষের এরকম করে ঘৃণা উগরে দেওয়া, এটা এক বিজেপি পক্ষে এটা সম্ভব, এবং সাধারণ মানুষের করছেন, বিজেপি শিখিয়েছে বলে এটা করছেন। ফলে আমি আমাদের দেশবাসীকে বা আমাদের পশ্চিমবঙ্গবাসীকে বলবো যে এই যে লোকগুলো আসে এবং চলে যাচ্ছেন, এরা ভারতের জন্য যে খুব না না আসলে ভালো হয়, নিশ্চিতভাবে তারা বেআইনিভাবে আসেন, না আসলেই ভালো। কিন্তু যারা এসে পড়েছেন আমি তাদের কথা বলছি, আমি চাইবো না তারা আসুক, ভারত সরকারও চায় না, বাংলাদেশ সরকারও চায় না, বাংলাদেশের লোকও চান না যে এখানে আসুন। কিন্তু আমি বলছি যে যারা এসে পড়েছেন, মানে অনভিপ্রেত হলেও এসেছেন, তাদের সম্পর্কে এইসব গরিব মানুষ, মেহনতি মানুষ, তাদের প্রতি বরং একটু সহানুভূতি থাকা দরকার, একটু ভালোবাসা থাকা দরকার। তাদের নিয়ে এরকম ভাবে মন্তব্য করা এবং এইভাবে রাজনীতি করা এটা উচিত নয়। একদম ছোট্ট করে আমি এই কথাগুলো বলবার জন্য এই ভিডিওটা করেছি। আপনাদের সবাইকে নমস্কার, ধন্যবাদ।